খুন হয়েছেন বলছি কারণ বাংলাদেশের পুলিশ এবং কলকাতার পুলিশ উভয়ই একই কথা বলছে, যদিও তার ডেড বডি পাওয়া যায়নি। ডেড বডি পাওয়া যাওয়ার আগে এভাবে বলে ফেলা নিয়ে টেকনিক্যাল সমস্যা আছে, কিন্তু আমরা ধরে নিচ্ছি উনি খুনই হয়েছেন, কারণ অনেক গল্প আমাদের সামনে এসে হাজির হয়েছে। এই খুনটার অনেকগুলো ডাইমেনশন আছে, এর মধ্যে একটা ডাইমেনশন নিয়ে আমরা অনেকেই কথা বলেছি, আমি বলেছি। ভয়ঙ্কর প্রোফাইলের একজন মানুষ, ভয়ঙ্কর অপরাধী উনি। এরকম একটা অপরাধীকে মামলা টামলা সরিয়ে পরপর তিনবার তারা নমিনেশন দিয়েছে এবং তথাকথিত এমপি বানিয়েছে, এবং বড় গলা করে জনাব ওবায়দুল কাদের জবাবে বলছেন যে তার ব্যাকগ্রাউন্ড বড় ব্যাপার না, তিনি তার জনপ্রিয়তা দেখে নমিনেশন দেওয়া হয়েছে। আবার যোগ করা হচ্ছে তার যদি কোনো সমস্যা থাকে সেটাও আবার আমরা দেখব, ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার চাইতে আরেকটা গুরুত্বপূর্ণ দিক রয়ে গেছে, সেটা হলো ভারতের সামনে আওয়ামী সরকার কতটা নতজানু, কতটা কৃতদাস, এই ঘটনায় আবার সেটা প্রমাণিত হলো। ইয়াস, খেয়াল করি কি কি কারণে আমি এই কথাটা বলছি। এই ভদ্রলোক কলকাতায় হত্যাকাণ্ডের শিকার হলেন, এবং এই হত্যাকাণ্ডটা এরকম না যে হঠাৎ করে খুন করে কেউ চলে গেছে, বাড়িতে রেখে, বাড়িতে খুন করেছে বা বাইরে খুন করেছে, একটা গুলি করে দিল, একটা ছুরি দিয়ে হত্যা করলো, মাথা পিটিয়ে শ্বাসরোধ করে, যেভাবেই বলেন না কেন, একটা মানুষকে হত্যা করে হঠাৎ করে চলে যাওয়া যায়। কিন্তু এই ভদ্রলোক নিখোঁজ ছিলেন আট দিন। তিনি যে নিখোঁজ এটা তার পরিবার জানিয়েছে, বাংলাদেশ থেকে নিশ্চয়ই পশ্চিমবঙ্গ পুলিশকেও জানানো হয়েছে, কলকাতা পুলিশকে, তারপরও তাকে খুঁজে পাওয়া যায়নি। এবং তার চাইতে জরুরি কথাটা হচ্ছে ওনাকে খুন করা হলো এবং এরপর দুই পক্ষের পুলিশের ন্যারেটিভ যদি সত্য হয়ে থাকে, সেটা হচ্ছে ওনাকে খুন করা হয়েছে, ওনাকে কেটে টুকরো টুকরো করা হয়েছে, ওনার শরীর থেকে মাংস থেকে চামড়া সরানো হয়েছে, সেই মাংস কুচি কুচি করে কাটা হয়েছে, তার মধ্যে হলুদ বা মশলা মেশানো হয়েছে যাতে রাস্তায় কেউ ধরলে বোঝানো যায় যে এটা কোনো, যেসব মাংস আমরা খাই তেমন কোনো মাংস। এই গল্পগুলো আমাদের সামনে বলা হলো। দিনের পর দিন একটা অংশ ফ্রিজে রাখা হলো, সেখান থেকে একটা অংশ নেওয়া হলো, বের করা হলো, কয়েকদিন ধরে কাজগুলো হলো। সুতরাং এটা জাস্ট একটা হত্যাকাণ্ড না, দিনের পর দিন এই হত্যা এবং এই ডেড বডি গুম করার কাজ করা হলো। স্পষ্টভাবেই এটা ভারতের একটা চরম ব্যর্থতা। বাংলাদেশের কুখ্যাত অপরাধীও ভারতে গিয়ে এভাবে হত্যাকাণ্ডের শিকার হলে সেটা নিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উদ্বেগ জানানোর কথা ছিল, অথচ এই ভদ্রলোক তাদেরই এমপি, তারে বিশাল জনপ্রিয় ইত্যাদি ইত্যাদি বলে তাকে নমিনেশন দেওয়া জায়েজ করার চেষ্টা এখনও করা হয়। কিন্তু আওয়ামী লীগ তো কিছু বলল না, বরং আমরা দেখলাম আগ বাড়িয়ে বলার চেষ্টা করা হচ্ছে। মানে কলকাতা টিভিতে দেখছি বাংলাদেশের একজন প্রেস মিনিস্টার আছেন, তিনি কথা বলছেন মানে আগ বাড়িয়ে এতে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কোনো ক্ষতি টতি হবে না ইত্যাদি ইত্যাদি। এই প্রশ্ন কেন আসে?
বাংলাদেশের কোনো একজনের ব্যাপারে যদি ভারতীয় কর্তৃপক্ষের গাফিলতি থাকে এবং আমাদের নাগরিকদেরকে নিয়ে যদি সরকার কথা বলে, তাতে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সমস্যা হবে কেন? বন্ধুকে কি আমরা তার সমস্যা বলি না? পরিবারের সদস্যকে বলি না? আমরা আমাদের ভাই বোন বাবা মাকে তাদের সমস্যা নিয়ে কথা বলি না? বলি তো। আমাদের কোথাও কোনো অসন্তোষ থাকলে, অসন্তুষ্টি থাকলে আমরা তো বলি, তাতে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সমস্যা কেন হবে? আসলে সম্পর্কটা তো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না। আমি আসছি ওই জায়গায়, শুরুতে যেটা বলেছি। এর আগে আমরা যদি যাই, আমি গতকাল মাত্র রাতের দিকে দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যারা খুনি তাদেরকে চিহ্নিত করা হয়েছে। গতকাল বলছেন এটা স্বরাষ্ট্রমন্ত্রী, অথচ এই ভদ্রলোক মারা গেছেন এই তথ্যের সাথে সাথে কি পুলিশ থেকে আমাদের জানানো হয়নি যে বাংলাদেশিরা তাকে হত্যা করেছে? কোত্থেকে এই তথ্য পেলেন? আপনি বলে দিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন গতকাল চিহ্নিত করা হচ্ছে, এই ব্যাপারে দুই দেশের গোয়েন্দা পুলিশ একমত হলে তারা ঘোষণা দেবেন। তাহলে আপনি সাথে সাথে এই কথাটা কেন বললেন? কিভাবে আপনি নিশ্চিত হলেন? ন্যারেটিভ আমাদের সামনে আনারও সব মানুষ বাংলাদেশ থেকে গেছে, গিয়ে ওখানে হত্যা করেছে, ফিরে এসছে। এমনকি আজ সকালে যে খবরটা দেখলাম সেটা হচ্ছে একজন কসাইকে ধরা হয়েছে, যেই কসাই এই মাংস কাটাকুটি করেছে, তার ডেড বডি কাটাকুটি করেছে, তিনিও মুসলিম এবং বলা হচ্ছে তিনি অনুপ্রবেশকারী বাংলাদেশি, তিনি থাকেন মুম্বাইতে, তাকে নিয়ে আসা হয়েছে এখানে, তিনি আবার এসব করে টরে ফিরে গেছেন। মানে কেউ ভারতীয় না, সব বাংলাদেশি লোকজন এই কাজগুলো করছে। This is the narrative, এবং আমরা এই ন্যারেটিভটা গ্রহণ করছি সমানে। মানে ওরা কিছু বলার আগে আমরা বলছি। এমনকি উনি যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বাংলাদেশিদের হাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এটা পররাষ্ট্রমন্ত্রীর বরাতে বলছিল ভারতীয় সংবাদ সংস্থাগুলো। সারপ্রাইজিং। তারপরে এত আগ বাড়িয়ে এই কথাগুলো বলতে হবে কেন আপনাকে? কি প্রয়োজন? প্রয়োজন আমরা নিশ্চয়ই বুঝি, আসবো। এই যে একজন এমপি হত্যাকাণ্ডের শিকার হলেন, এখন তো অফিসিয়ালি দুই তিন দিন হয়ে গেল অফিসিয়ালি বলছে ভারতীয় কর্তৃপক্ষ। ভারতকে এটার জন্য ন্যূনতম কোনো তাদের বিব্রত হওয়া, তাদের লজ্জা, তাদের শোক কিছু প্রকাশ করেছে? এমপি বাদ দিই, আমাদের একজন নাগরিক বা ভারতীয় একজন নাগরিক এভাবে খুন হওয়া এবং এভাবে তার ডেড বডি দিনের পর দিন বের করে নিয়ে ফেলে দেয়া নিশ্চিতভাবে একটা নিরাপত্তা ব্যর্থতা। বাংলাদেশের একজন এমপি মারা গেছে, ভারতীয় কর্তৃপক্ষের কি ন্যূনতম সেটাকে কগনিজেন্সে নিয়ে তাদের দিক থেকে দুঃখ প্রকাশ করা, তাদের গাফিলতির কথা স্বীকার করা এবং তাদের চেষ্টার কথা জানানো অফিসিয়ালি কথা ছিল না স্টেটমেন্টে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা এসব এরকম কোনো গুরুত্বপূর্ণ জায়গা থেকে? এখনও তো হয়নি। পাল্টা বলি, আমরা অনেকে বলছি ভারতীয় একজন এমপি যদি বাংলাদেশে এসে হত্যাকাণ্ডের শিকার হতেন এরকম, এইভাবে তার ডেড বডিকে এরকম করা হতো, কি হতো?
আমি মানি দুটো দেশ একই না, বাংলাদেশ ভারত একই না, ভারত পাওয়ারফুল দেশ, বড় দেশ, অর্থনৈতিক সামরিক সব দিক থেকে জনসংখ্যা, কিন্তু এই ন্যূনতম কাজটা বাংলাদেশের সাথে করা হয় না এবং আমাদের কিছু আসে যায় না। আমরা আগ বাড়িয়ে বলে বেড়াচ্ছি এই ঘটনায় ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে কিছু আসবে যাবে না ইত্যাদি ইত্যাদি, এবং আগ বাড়িয়ে বলে বেড়াচ্ছি সব বাংলাদেশিরা করেছে, ব্লা ব্লা ব্লা। হতে পারে বাংলাদেশিরা করেছে, মানেই সেটা পরের কথা, কিন্তু সব কিছু নিশ্চিত হওয়ার আগে আপনি এত আগ বাড়িয়ে কথা বলছেন। আর বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সমস্যা হবে মানে কেন? এই প্রশ্ন আসে কেন? আমাদের নাগরিক হত্যাকাণ্ডের শিকার হবে আমি সেটা বলবো না, আমাদের নাগরিক সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হয় আমরা তো বলি না আসলে, বরং আমরা আগ বাড়িয়ে বলি ও তো গরু চোরাচালান করতে গেছে, সীমান্তে গেছে কেন? আমাদের মনে আছে না খাদ্যমন্ত্রী বলেছিলেন? কেন করি এগুলো? বুঝতে পারি। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা যে কোনো রকম একটা ওয়ার্কিং রিলেশনও যদি ন্যূনতম থাকে তাহলে আসলে বলা যায়, কিন্তু আপনি যদি ভৃত্য হন, আপনি যদি কৃতদাস হন, ভৃত্য না, বেতনভুক্ত ভৃত্য না, কৃতদাস হন, তখন কৃতদাসের মুখে এসব কথা মানায় না। আর কৃতদাসের একজন ডামি এমপি গিয়ে মরলেও তাতে ভারতের বয়েই গেছে ন্যূনতম শোক প্রকাশ করা, একটা বিবৃতি দেয়া, কিছু আসে যায় না। সো এই ঘটনা আমাদের সামনে আবারও আবারও বলছি, মানে এই ঘটনা প্রতিনিয়তই আমাদের সামনে আসে, নতুন করে আসলো, আবারও আসলো, যে ক্ষমতাসীন যে রেজিমটা আছে তারা স্রেফ ভারতের কৃতদাস, এবং এই কৃতদাস।